হ্যালো এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের রেজাল্ট আমি তোমাদেরকে দেখাবো কিভাবে অতি সহজে তোমরা এসএসসির রেজাল্টটি বের করতে পারবে। এজন্য তোমার ফোনে অবশ্যই ডাটা কানেক্ট দিবে বা ওয়াইফাইটি কানেক্ট রাখবে। তারপর তোমার মোবাইলের বা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে প্রবেশ করবে। এরপর সার্চ বারে লিখবে e board result. E board result search করলেই দেখবে যে তোমাদেরকে সাজেশন করছে। তখন তুমি ই বোর্ড রেজাল্ট অথবা ই এডুকেশন বোর্ড রেজাল্ট যে কোনো একটিতে যাবে। আমি ই বোর্ড রেজাল্ট এটাতে প্রবেশ করব। প্রবেশ করার পর এই ইন্টারফেসটি আসবে। দেখো প্রথমেই একটা website দেওয়া আছে যে এরকম, দেখো এই যে এইটা, তো এইটা দেখো eboardresult.com, তারপরে দেখো EBR app. এই ধরনের যখন website পাবে তখন এইটার উপর ক্লিক করবে। দেখো তোমাদের একটা বিষয় আমি বলতে চাই যে এখন website টা আস্তে আস্তে ভারী হয়ে যাবে, তো এই জন্য তোমাদেরকে আগেই প্রবেশ করে রাখার চেষ্টা করবে। তারপরে দেখো লেখা আছে নেম অফ এক্সামিনেশন, এখানে এসএসসি এইটা দিবে, এসএসসি এই যে এইটা দিবে। তো দেওয়ার পরে তোমরা এখানে চাপ দিবে। ইয়ার অফ এক্সামিনেশন এটা হলো 2025, 25 চাপ দিবে। নেম অফ বোর্ড, তোমার যে বোর্ড সেই বোর্ড, আমি রাজশাহী বোর্ড দিয়ে দেখাই দিলাম। তারপরে দেখো টাইপ অফ রেজাল্ট, এখানে ক্লিক করে তুমি যদি তোমার নিজের পার্সোনাল যদি রেজাল্টটি বের করতে চাও তাহলে অবশ্যই এইটা দিবে। আর যদি মনে করো না তোমার স্কুলের ফুল রেজাল্টটি বের করবে তাহলে তোমরা অবশ্যই এইটা দিবে। অথবা তোমরা চাইলে আর যদি তোমরা কোনো কলেজ বা স্কুলের রেজাল্ট বের করতে চাও একটা পিডিএফ ফাইল ফুল, তাহলে অবশ্যই তোমরা এইটা সিলেক্ট করবে। তো আমি আমার নিজের রেজাল্টটি বের করব, অর্থাৎ আগের একটা রেজাল্ট বের করে দেবো, সেমভাবে তোমরা এই রেজাল্টটি বের করবে। এখানে চাপ দিবে। এখন দেখো এখানে লেখা আসছে যে রুল নাম্বার এক্সামিনেশন ইংলিশ, ইংলিশে তোমাকে এটা দিতে হবে। মনে করো তোমার রুল 104715। তারপরে তুমি নিচে যাবে, নিচে যাওয়ার পর দেখো রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবে। আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম।
এবং এখানে দেখো একটা ক্যাপশন দেওয়া আছে, সেই ক্যাপশন হুবহু তোমরা ওইটা দিবে, লেখা আছে সেটা এখানে দিবে, লেখা আছে 8279। এটা দেওয়ার পরে তোমরা ভিউ রেজাল্টে চাপ দিবে। তো দেখো আমার আসলে আমার রুল রেজিস্ট্রেশন বসাইছি, এটা আমি 2014 সালে পরীক্ষা দিয়েছি, সেইটা আমি একটু দেখাই, এজন্য এই লেখাটা দিছিল। আমরা এখন এখানে দেখো এই যে ক্যাপশনটা আবার বসাতে হবে 7364 দিয়ে ভিউ রেজাল্ট। দেখো এই যে এখানে নাম সহ সুন্দরভাবে চলে এসেছে, নাম, পিতা এবং আমার রেজাল্টটি এখানে শো করতেছে, ঠিক আছে। তো এরকমই আর যারা যারা রেজাল্ট বের করতে পারবেন না অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে রেজাল্ট বের করে দেওয়ার চেষ্টা করব।